রাধে রাধে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি রাধারানীর কৃপা সবাই ভালো আছো। তোমাদেরকে স্বাগত জানিয়ে আমার আরেকটি নতুন ভিডিও শুরু করছি। আজ আমার পুজো অর্চনা সব হয়ে গেছে। আজ গোবিন্দের কোনো সেবা কাজ তোমাদের সাথে শেয়ার করব না। আজ তোমাদেরকে দেখাবো সেদিন মার্কেট থেকে কি কি কিনেছি আর ভাইফোঁটাতে কি কি গিফট পেয়েছি। আশা করি তোমাদের ভালো লাগবে। রাধে রাধে, আজ তোমাদের সাথে শেয়ার করব কালকে আমি বাজার থেকে কি কি কিনেছি সেগুলো আর ভাইফোঁটাতে কি কি গিফট পেয়েছি সেগুলো। প্রথমে তোমাদেরকে দেখাই, আমাদের বাড়িতে যে গোপাল সোনারা এসেছে তাদের জন্য কিছু পোশাক নিয়ে এসেছি। এই দেখো, এটা একটা গোপাল সোনার পোশাক। আমার তো এই পোশাকটা খুব পছন্দ হয়েছে। আমাদের বাড়িতে যে গোপাল সোনারা এসেছে তাদের এই পোশাকটা হবে না, তাদের থেকে একটু বড় সাইজ, কিন্তু এই পোশাকটা আমার খুব পছন্দ হয়েছে তাই নিয়েছি। কারণ আমার এখানে মাঝে মধ্যে কোনো না কোনো গোপাল সোনারা আসে, তখন আমাকে নিতে হয়, সে কারণে এই পোশাকটা কিনে রাখলাম। আর আমাদের বাড়িতে যে গোপাল সোনা আছে তাদের জন্য কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবে। আর এই দেখো আর একটা গোপাল সোনা। আর এই পোশাকটা দেখো, এটা আমার গিরিধারী, আমার খুব পছন্দ হয়েছে তাই গিরিধারীর জন্য নিয়েছি। কাটে দেওয়া। আর এটা দেখো, আমাদের বাড়িতে যে ছোট্ট রাধারানী এসেছে তার জন্য এই পোশাকটা নিয়েছি। এই পোশাকটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। আর আর একটা ছোট্ট গোপাল সোনা এসেছে তার জন্য এই পোশাকটা দেখো, দারুণ না দেখতে? আমার তো খুব ভালো লাগছে পোশাকগুলো। আর এই দেখো, এটাও ছোট গোবিন্দ আছে যে আমাদের বাড়িতে ঘুরতে এসেছে তার জন্য ধুতি। কেমন লাগছে পোশাকগুলো অবশ্যই কিন্তু আমাকে জানাবে। আমার তো খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে পোশাকগুলো। আর আমার যে নিতাই গৌর আছে, ছোট নিতাই গৌর, তাদের জন্য এই পোশাক নিয়েছি। একটা গৌরের জন্য, একটা নিতাইয়ের জন্য। আর এই দেখো, এই আসনটা আমি নিয়েছি আমার যে মহাদেবের পিঁড়িটা আছে সেখানে পাড়ার জন্য। আসনটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে বলবে।
আর এই দুটো আসন নিয়েছি আর দুইজন যে ভক্ত আমার এখানে আসে মাঝে মধ্যে, তাদের জন্য। তারা ঠাকুর ঘরে গোপাল সোনাদের বসার জন্য দেবে, সে কারণে তাদেরকে দেব। এখন তোমাদেরকে দেখাবো যে জুয়েলারিগুলো কিনেছি সেগুলো। এই দেখো, এগুলো এই দুটো মালা আমার দুই গোপাল সোনার জন্য, বড় গোপাল সোনার জন্য। আমার খুব ভালো লাগছে। আর দেখো এই একটা মালা, আর একটা নিয়েছি, এই দেখো এই সেটগুলো নিয়েছি ছোট ছোট গোপাল সোনাদের জন্য। এগুলো আমি বেশি করে কিনে রাখি, কারণ আমাদের এখানে তো মাঝে মধ্যেই গোপাল সোনা, রাধা গোবিন্দ সব আসে সাজার জন্য। আমি এগুলো কিনে রাখি তাদেরকে পরানোর জন্য। আর এগুলো নিয়েছি দেখো, মালা, মোটু, কানের সবগুলো সেট আছে, একই ধরনেরই অনেকগুলো নিয়েছি। আমার রাধা দামোদরকে, তারপরে আরও যে গোপাল সোনারা আসে, রাধা গোবিন্দ আসে, তাদেরকে সাজাতে আমার খুব ভালো লাগে। এই কারণে আমি আমার যেগুলো পছন্দ হয় সেগুলো কিনে এনে রাখি তাদেরকে পরানোর জন্য। আর এগুলো দেখো, আমি এতগুলো ছোট ছোট চুড়ি নিয়েছি, কারণ এই ধরনের চুড়িগুলো সবসময় পাওয়া যায় না, এ কারণে এতগুলো নিয়েছি সেট। কারণ আমাদের এখানে মাঝে মধ্যে তো গোপাল সোনারা আসে খুব ছোট ছোট, তাদের হাতে বড় বড় চুড়িগুলো হয় না। এগুলো চুড়ি সব ধরনের গোপাল সোনাদের হাতে হয়, পরালে খুব সুন্দর লাগে দেখতে, এই কারণে এগুলো নিয়েছি। আর দেখো এই চুড়িগুলো নিয়েছি, এগুলো যে একটু একটু বড় যেগুলো ছোটোর থেকে, তাই সেই গোপাল সোনাদের হাতের মাপে। আমার যে বড় নিতাই গৌর আছে তাদেরই এইগুলো হবে। এতগুলো আমি একসাথেই কিনি প্রত্যেকবারই, যা যা আমার পছন্দ হয় আমি কিনে রাখি, যাতে কোনো গোপাল সোনা কিংবা কোনো রাধা গোবিন্দ আসলে আমার সাজাতে সুবিধা হয়। কারণ এই জুয়েলারিগুলো সবসময় পাওয়া যায় না, এ কারণে যখন আমার যেটা পছন্দ হয় আমি কিনে রেখে দিই, যাতে সবাইকে সাজাতে আমার সুবিধে হয়।
আর নিয়েছি, আর এই নাকেরটা দেখো আমি রাধারানীর জন্য নিয়েছি, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আমি অনেক দিন ধরে এই ধরনের নাকের খুঁজছিলাম রাধারানীর জন্য, কিন্তু খুঁজে পাইনি আগে। সেদিন একটা দোকানে এটা পেলাম, তাই নিয়েছি রাধারানীর জন্য। তোমরা অবশ্যই আমাকে জানাবে কেমন লাগছে এর নাকেরটা। আর দেখো এই ধূপকাঠিগুলো নিয়েছি, আমি তিন প্যাকেট একসাথে নিয়েছি, কারণ এক মাসের জন্য আমি নিয়েছি। এই ধূপকাঠিগুলোর ভিতরে বাঁশের কাঠি নেই, আমি এই ধূপকাঠিগুলো নিয়ে ব্যবহার করি আমার গোবিন্দের সেবাতে, কারণ যেগুলোর মধ্যে বাঁশের কাঠি থাকে সেগুলো পোড়ানো কখনো উচিত না, আমাদের সংসারের জন্য ওটা শুভ হয় না। সে কারণে এই ধরনের ধূপকাঠি পাওয়া গেলে এগুলোই ব্যবহার করা উচিত, এগুলোই ব্যবহার করা ঠিক। এ কারণে আমি যেদিন থেকে শুনেছি সেদিন থেকে আমি এই ধূপকাঠিগুলো নিয়ে ব্যবহার করি। এই দেখো, আর এখানে দেখো ছয় ধরনের ফ্লেভারের ধূপকাঠি আছে। এক এক সময় এক এক রকম জ্বালালে খুব ভালো লাগে, আর এক ধরনের ধূপকাঠি একই রকমের সেন্ট হলে তো ভালো লাগে না। সে কারণে এখানে ছয় ধরনের আছে, আমি এটাই পছন্দ করে নিয়েছি। আর এইটা আমি এইটা আগের থেকে ব্যবহার করি, কিন্তু এইটা আমি এবার নিয়েছি নতুন, দেখিনি এটা কেমন, এবার এটা ব্যবহার করে দেখব এটা কেমন। একই দাম নিয়েছে সবগুলো। আর এই প্লেটগুলো নিয়েছি, বাড়িতে কোনো ভক্তরা আসলে কিংবা বৃহস্পতিবার করে আমাদের বাড়ি ভাগবত কথা হয়, সেই দিন ভক্তদের প্রসাদ দেওয়ার জন্য এই প্লেটগুলো নিয়েছি। এই প্লেটগুলোতে প্রসাদ দিতে খুব সুবিধে হয়। আর তোমাদেরকে দেখাই, এই কার্তিক মাসে আমাকে অনেক ভক্তরা এই গিফটগুলো দিয়েছে, এই শাড়িগুলো। এইটা এক ভক্ত দিয়েছে এই শাড়িটা, আর এই শাড়িটা দিয়েছে এক ভক্ত। যে যেমনই দিক ভালোবেসে দেয়, এটা আমার কাছে অনেক। কিন্তু আমি কারো থেকে কিছু মানে পাওয়ার আশা করি না, আমার বরং দিতেই বেশি আনন্দ লাগে। অন্য কাউকে যদি কিছু দিই তাতে আমার বেশি খুশি, কিন্তু ভক্তরা যখন দেয় তাদেরও তো মনে আনন্দ দেওয়া আমার উচিত। এ কারণে এগুলো নিই, আমার পছন্দ হোক না হোক আমি তবু এগুলো পরি, কারণ তারা যখন দেখে আমি এগুলো পরেছি তখন তারা খুব খুশি হয়। আর এই দেখো, এই শাড়িটা এক ভক্ত দিয়েছে।
তাদের ভালোবাসার জিনিস অবশ্যই সুন্দর, খুব ভালো, কারণ ভালোবাসার থেকে তো এই জগতে আর কিছু বড় হতে পারে না। এ কারণে তারা এই শাড়িগুলো দিয়েছে অনেক ভালোবাসা দিয়ে, এ কারণে আমার খুব পছন্দ। আর বাংলাদেশ থেকে যে ভক্ত এসেছিল সেই ভক্ত এই শাড়িটা দিয়েছে। তোমরা অবশ্যই জানাবে শাড়িগুলো কেমন লাগছে। আর এখন তোমাদেরকে দেখাই ভাইফোঁটাতে যে শাড়ি পেয়েছি। আমার দুই ভাই এসেছিল, তার মধ্যে এক ভাই এই শাড়িটা দিয়েছে। শাড়িটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে। এটা ভাইফোঁটাতে পেয়েছি। আর একটা এটা আমার নিজের যে ভাই সেই ভাই দিয়েছে। তোমাদেরকে সেই দিন একটু দেখিয়েছিলাম। এটা একটা ইলেকট্রিক ওভেন। এই দেখো, প্রথমে ওকে মানা করেছিলাম আমাকে কিছু দিতে হবে না, তবুও জোর করে দেবে, দিয়েছে ওভেনটা। আমার তো ভালোই লাগছে, পছন্দই হয়েছে, কারণ আমরা তো বাইরে গেলে আমাদের খাওয়া দাওয়ার অনেক অসুবিধা হয়ে যায়। এই কারণে ইলেকট্রিক ওভেন থাকলে সঙ্গে শুধু একটু বাসনপত্র নিলেই হয়ে যাবে, যেখানেই যাওয়া যাবে সেখানে রান্না করে সেখানে প্রসাদ পাওয়া যাবে। এই কারণে ওভেনটা আমার খুব পছন্দ হয়েছে। তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে এগুলো কেমন লাগলো। তোমরা তো সব কিছু দেখলে, আর তোমাদেরকে তো আমি প্রত্যেকটা জিনিসই দেখাবো অবশ্যই, কারণ তোমরা আমার বন্ধু। এ কারণে আমার প্রত্যেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব, তাতে আমার খুব আনন্দ লাগে। এই দেখো, আমার ওভেনটা খুবই ভালো লেগেছে। আর প্রত্যেকটা জিনিসই যা ভক্তরা দিয়েছে সেগুলো আমার খুব পছন্দ হয়েছে। আর আমার যে গোপাল সোনা, রাধা গোবিন্দ তাদের জন্য যে পোশাক নিয়েছি সেগুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরের কোনো ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো আর আমার পাশে থেকো। রাধে রাধে।